আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আবারও একটি চ্যানেলের কাজ সম্পন্ন করলাম। আসসালামু আলাইকুম, আমি রেশমা। কেমন আছেন সবাই আপনারা? আমি freelancing by Resma YouTube channel থেকে চলে এসেছি আপনাদের মাঝে। আবারও একটি ইউটিউব চ্যানেলের কাজ সম্পন্ন করলাম। দেখেন, ভাইয়ার ইউটিউব চ্যানেল খোলার ইচ্ছা ছিল, আমাকে বলছে আপু আমি একটা ইউটিউব চ্যানেল খুলতে চাই, আপনি আমাকে প্রপার সেটিং করে দেবেন, চ্যানেলটা খুলে দেবেন একদম। তো দেখেন আমি ভাইয়ার সুন্দর করে ব্যানারটা বানিয়ে দিয়েছি, ভাইয়ার লোগোটা পিকচার ভাইয়াই দিয়েছে, ভাইয়ার ভিডিওগুলো অনেক সুন্দর, পুরো কাস্টমাইজ করে দিয়েছি। ভাইয়ার চ্যানেলটা প্রপার একদম এসইও করে প্রপার সেটিং করে দিয়েছি, চ্যানেলটাকে পুরোপুরি একদম প্রপার সেটিং করে দিয়েছি। টু ফ্যাক্টরটা অবশ্যই তারা অন করে নেবে, কারণ তাদের কাছে মোবাইল নাম্বার দিয়ে ভেরিফাই করবে, এটা তো আর আমি করে দিতে পারবো না। দেখেন তার সব কিছু সেটিং করে দিয়েছি, সেটিংয়ে এসেও তার পুরো সেটিংটা আমি করে দিয়েছি। আপনারা যারা চ্যানেল তৈরি করবেন তারা অবশ্যই ব্র্যান্ড চ্যানেল তৈরি করবেন। ইউটিউবে কাজ করতে আসলে ব্র্যান্ড চ্যানেল তৈরি না করলে ইউটিউবে কাজ করা মুশকিল হয়ে যাবে, আপনাদের নিশ সিলেক্ট না করলে। দেখেন তার প্রপার সেটিংগুলো আমি করে দিয়েছি। ভাইয়ার এই চ্যানেলে আপনার হচ্ছে যে মিউজিক, তারপরে ফানি ব্লগ, এগুলো বিভিন্ন ধরনের কন্টেন্ট আপলোড হবে। ওর ভিডিওগুলো সুন্দর, ভাইয়ার ভিডিওগুলো সুন্দর। দেখেন ক্যাটাগরি সব কিছু, এগুলো সব কিছু একটা প্রপার ব্র্যান্ড ইউটিউব চ্যানেল তৈরি করতে গেলে সব কিছু সেট আপ করতে হয়। দেখেন সব কিছু সেটিং করে দিয়েছি। চ্যানেলটা একদম কন্টেন্ট একটা আপলোড দিয়েছে, মাত্র চ্যানেলটা খুলেছে। দেখেন তাও লং ভিডিওতে দেখেন একুশ ভিউ, একুশ হয়ে গিয়েছে। কালকে হচ্ছে যে গতকাল ভিডিওটা আমি আপলোড দিয়েছিলাম। চ্যানেলে কিন্তু কোনো কিছুই সেইভাবে কিন্তু নেই, মাত্র চ্যানেলটা খুলেছি, গতকাল আপলোড দেওয়ার সাথে সাথে দেখেন একুশটা ভিউ, তা আবার এটা কিন্তু লং ভিডিও, একুশটা ভিউ হয়ে গিয়েছে। তো আপনাদের যদি ব্র্যান্ড ইউটিউব চ্যানেলের কোনো প্রকার কোনো সার্ভিস লাগে, যদি আপনারা ব্র্যান্ড ইউটিউব চ্যানেল খুলে কাজ করতে চান, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি ব্র্যান্ড ইউটিউব চ্যানেল এবং যাদের হচ্ছে ইউটিউব চ্যানেল হচ্ছে যে কাস্টমাইজ করা নেই, তারপরে হচ্ছে যে ইউটিউব চ্যানেল খুলতে চাচ্ছেন কিন্তু খুলতে পারছেন না, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি বাহিরে মার্কেট প্লেসেও ইউটিউব সম্পর্কে সার্ভিস দিয়ে থাকি। যেহেতু আমি freelancing করি, ফাইবার মার্কেট প্লেস, মার্কেট প্লেসের বাহিরে আপওয়ার্ক বিভিন্ন সেক্টরে আমি freelancing করি, তাই আমি বাহিরের ক্লায়েন্টদেরও ইউটিউব মার্কেটিংয়ের যে কাজগুলো আছে সব কিছু করে দিই। আপনাদের যদি এমন কোনো সার্ভিস প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর কমেন্ট বক্সে জানাবেন চ্যানেলের হচ্ছে যে ব্যানার ডিজাইনটা কেমন হয়েছে, পুরোপুরি চ্যানেল কাস্টমাইজ করা কেমন হয়েছে, অবশ্যই আপনাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি উৎসাহ পাবো এবং আমার কাজ করা আরও এনার্জি বেড়ে যাবে। আর অবশ্যই আমার ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি যখনই কোনো ইনফরমেটিভ ভিডিও আপলোড করব বা যখনই কোনো ইনফরমেটিভ কথা বলবো ফেসবুক, ইউটিউব, freelancing সম্পর্কে, সাথে সাথে সেটার নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে এবং আপনি উপকৃত হতে পারেন আমার ভিডিও থেকে। আপনি কোনো না কোনো প্ল্যাটফর্মে কাজ করছেন, freelancing, ইউটিউব বা ফেসবুক, কোনো না কোনো প্ল্যাটফর্মে কাজ করছেন, কিন্তু কোনো এক দিক দিয়ে কোনো একটা ভিডিও আপনাদের কাজে এসে যাবে। তাই অবশ্যই আমার চ্যানেলটির পাশে থাকবেন এবং আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর আপনারা চাইলে ফানি ভিডিও দেখতে চাইলে ভাইয়ার চ্যানেলটির পাশে থাকতে পারেন, ভাইয়ার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। আর আপনাদের অবশ্যই যদি ইউটিউব সম্পর্কে সার্ভিস লাগে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।